ঈদ হয়ে গেল, ঈদের পরে আপনার কাজ কি? শাওয়াল মাস। প্রথম কাজ হচ্ছে ঈদের পরে আপনার ছয়টা রোজা আছে শাওয়াল মাসে। খেয়াল করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা সুম্মা তাবাহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয়টা রোজা রাখলো, কাসিয়ামিদ দাহরি, সেই ব্যক্তি যেন একটা বছর পুরোটা বছরই রোজায় কাটিয়ে দিল। রোজা মাত্র কয়টা? আরো জোরে, পেছনে মানুষ জোর হলো না। ছয়টা রোজা যে ব্যক্তি রাখবে তিনশো ষাট দিন রোজা রাখার সওয়াব আপনার আমল নামায়, ওই ব্যক্তির আমল নামায় লিখে দিবেন কে? হুজুর কিভাবে এক বছর রোজা রাখার প্রমাণটা দেন, প্রমাণ দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আপনি যত ভালো কাজ দুনিয়ার জিন্দেগিতে করবেন, ভালো কাজ করলে আল্লাহ তাআলা কখনো একটা সওয়াব দিবেন না, ওই ভালো কাজের বদলা হিসেবে আল্লাহ সওয়াব দিবেন দশটা। আরো জোরে কন, কয়টা সওয়াব? মানে এক টাকা দান করলে কয় টাকা? এক টাকা দান করলে কয় টাকাতে? মানে আল্লাহ গুনাহ করলে, ধরেন আপনি একটা গুনাহ করেছেন, গুনাহ যেটা করেছেন সেটারই দশ গুণ গুনাহ মানে লেখা হয় না, কিন্তু সওয়াবের কোনো কাজ যদি একটা করেন আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব লিখে দিবেন কয় গুণ? সুবহানাল্লাহ। রমজানের রোজা কয়টা? তিরিশের সাথে দশ গুণ দিলে কত হয়? তিরিশের সাথে দশ গুণ দিলে কত হয়? তিনশো। দুইশো বললেন না আবার। তিরিশের সাথে দশ গুণ দিলে হয় তিনশো। চন্দ্র মাসের হিসাবে তিনশো ষাট দিন, আর ইংরেজি মাসের হিসাবে তিনশো পঁয়ষট্টি দিনে কয় বছর? এক বছর। তাহলে তিনশো দিন এই রমজানের রোজা রাখার কারণে রোজা রাখার সওয়াব হয়ে গেল। সুবহানাল্লাহ। হুজুর বাকি ষাট দিনের কি খবর? রমজানের পরে শাওয়ালের রোজা কয়টা? ছয়ের সাথে দশ গুণ দিলে কত? কত? কয়দিন হইল তাইলে? সুবহানাল্লাহ বলেন। বুঝছেন তো? মানে শাওয়ালের ছয় রোজা, রমজানের তিরিশটা রোজা, এই ছত্রিশটা রোজা কেউ যদি রাখলো আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় পুরো বছরের সওয়াব দিয়ে দিল। রাখবেন না ইনশাআল্লাহ? কিন্তু এখানে একটা ঝামেলা আছে হুজুর, মেয়েদের যে মেনস্ট্রেশনের কারণে বা মাসিকের কারণে যে রোজাগুলি রাখে নাই, এটা আগে রাখবে নাকি ওটা আগে রাখবে? জবাব হচ্ছে, মেনস্ট্রেশনের কারণে যদি কোনো মা বোন রোজা রাখতে না পারে, শাওয়ালের রোজা রাখার আগে যদি সুযোগ হয় যে চারটে রোজা আছে আমার কাজা রোজা, আগে ফরজটা আদায় করে নেবে, তারপরে শাওয়ালেরটা রাখবে, বুঝছেন? আর যদি দেখে যে না অসুস্থতার কারণে রাখতে পারি নাই, শাওয়াল মাসও চলে যাচ্ছে, তাহলে শাওয়ালেরটা আগে রেখে দেবে, তারপরে ফরজের কাজাগুলো, কারণ ফরজের কাজা তো সারা বছরই রাখতে পারবেন, কিন্তু শাওয়ালটা সারা বছর থাকবে না, এটা খেয়াল রাখবেন। পুরুষদেরকে একটা কথা বলি, আপনারা ঈদের ছুটি থেকে আসার পরে রোজাগুলো শুরু করে দেবেন, কারণ ঈদের ছুটিতে অনেকে বললেও লাভ হয় না, কারণ ছুটি কাটাইতে গেছে হুজুর না খায় কিভাবে থাকি। তো ঈদের ছুটির পরে যখন আসবেন, আসার পরেই ছয়টা রোজা রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ।
শাওয়াল মাস, এ মাসে আরও আমল আছে। রমজান যে শিক্ষাগুলো দিয়ে গেল, জিকির আজকার আছে, রমজান যে শিক্ষা দিয়ে গেল, কোরআন তেলাওয়াত আছে, এগুলো করবেন। শাওয়ালের পরপরই হজ্জের মৌসুম শুরু হয়ে যায়। আপনাদের কাছে রিকোয়েস্ট, রমজান যে শিক্ষাটা এগারো মানে আমাদেরকে দিয়ে গেল, বাকি এগারো মাসেও আমরা এই রমজানের শিক্ষাগুলো সবাই কাজে লাগাবো। এখন যেমন নামাজ পড়েছি, রমজানের বাইরেও আমরা নামাজ পড়ার চেষ্টা করবো। সবাই বলেন ইনশাআল্লাহ।